নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
বেলদাতে বিজেপির তিরঙ্গা যাত্রায় অংশ নিলেন dilip ghosh. রবিবার বিকেলে জঙ্গি দমনে ভারতীয় সেনাবাহিনীর অপারেশন সিঁদুরকে শ্রদ্ধা জানাতে তিরঙ্গা যাত্রা করে বিজেপি। দিনের কর্মসূচিতে যোগদান বিজেপির প্রাক্তন সাংসদ dilip ghosh. তিরঙ্গা যাত্রা বেলদা কালী মন্দির থেকে শুরু হয়ে পুরো বেলদা শহর পরিক্রমা করে।
আমাদের এখানে বম্বে রোডে যান, জেলায় জেলায় যান, টাকা তুলছে এবং মার খাচ্ছে, ড্রাইভাররাও মার খাচ্ছে, সাংবাদিকও মার খাচ্ছে, যারা বিরোধিতা করছে তারাও মার খাচ্ছে। আর খালি পুলিশ নয়, এখন টিএমসির নেতারাও পয়সা তুলছে, সেটা বিরোধিতা করতে গেলে, প্রতিবাদ করতে গেলে তখন সেটাতেও পুলিশ এসে মারপিট করছে, কেস দিচ্ছে।
তথাগত রায় বলছেন কে dilip ghosh, শুভেন্দু আর এরা মিলেই তো দলটা চালিয়ে নিচ্ছে, সুকান্ত মিলে দল চালিয়ে নিচ্ছে, দিলীপ ঘোষের কোনো ভূমিকা নেই।
ঠিকই তো, যাদের দায়িত্ব দেওয়া আছে তারাই করছে, তাদেরই ভূমিকা আছে। চলুন।
রাতের অন্ধকারে চোরের দাপট। পশ্চিম মেদিনীপুরের কেশিয়াড়ি হাসপাতালের কাছে বেগমপুর এলাকায় ঘটল এক চাঞ্চল্যকর চুরি। মেন রাস্তার পাশে একটি বাড়ির উঠোন থেকে চুরি গেল একটি টোটো। পরে মিলল পুকুরের জলে ডুবন্ত অবস্থায়। বাড়ির সিসিটিভি থেকে ধরা পড়ল চুরি হওয়ার পুরো দৃশ্য। তিনজনকে দেখা গেছে এই কাণ্ড ঘটাতে। ঘটনাটি ঘটেছে শনিবার গভীর রাতে প্রায় দুটো নাগাদ। রঘুনাথ সাউ নামে এক ব্যক্তির বাড়ির উঠোন থেকে হঠাৎই নিখোঁজ হয়ে যায় তার টোটোটি। সকালে খোঁজাখুঁজি পর স্থানীয়দের সহায়তায় টোটোটিকে পাওয়া যায় বাড়ির পেছনে প্রায় এক কিলোমিটার দূরে একটি পুকুরের ডুবন্ত অবস্থায়। তবে চমকে ওঠার মতো তথ্য উঠে আসে তখনই যখন টোটোটিকে জল থেকে তোলা হয়। দেখা গেছে টোটোর চারটি ব্যাটারি নেই। স্থানীয়দের মতে এটি ছিল পরিকল্পিত চুরি। চোরের মূল লক্ষ্য ছিল টোটোর দামি ব্যাটারিগুলি। টোটো চুরি করে ব্যাটারি খুলে নিয়ে যাওয়ার পর সেটিকে পুকুরে ফেলে দেয় চোরেরা। পুকুরের জলে ফেলে দেওয়ায় ক্ষতিগ্রস্ত হয়েছে টোটোটি।
টোটোর মালিক রঘুনাথ সাউ জানিয়েছেন, এই চুরির ঘটনার বিষয়ে তিনি স্থানীয় কেশিয়াড়ি থানায় অভিযোগ দায়ের করেছেন। পুলিশ ঘটনার তদন্ত শুরু করার আশ্বাস দিয়েছেন। তবে পুলিশ আসার আগেই টোটোটিকে উদ্ধার করেছে স্থানীয়রা।
কাল রাত্রে চার্জে বসানো ছিল রাত দশটার পর থেকে, সকালে উঠে দেখি টোটো নেই।
হুম, আচ্ছা,
তারপর সিসিটিভি ফুটেজ চেক করি, কিন্তু বুঝতে পারছি না, ফেসগুলো বোঝা যাচ্ছে না। তারপর কিছুক্ষণ পরে খবর পাই বাড়ির পেছনে একটা পুকুর আছে এক কিলোমিটার দূরে, ওখানে জলে ভাসছে। ব্যাস এই পর্যন্ত।
এসে কি দেখলেন?
এসে দেখলাম টোটো জলে ভাসছে, ব্যাটারি ফ্যাটারি নেই, চুরি হয়ে গেছে।
মানে মেন উদ্দেশ্য কি ছিল? ব্যাটারি চুরি?
ব্যাটারি চুরির উদ্দেশ্য ছিল।
কটা ব্যাটারি থাকে?
চারটা ব্যাটারি।
আর থানায় খবর দিয়েছে?
থানায় আমি জিডি করেছি, এখনও পর্যন্ত পুলিশ আসেনি কেউ।
এটা আপনাদের উঠাতে বললো?
হ্যাঁ স্যার উঠাতে বললেন যে উঠাও, আমরা আসছি।
কি নাম আপনার?
আমার নাম রঘুনাথ সাহু,
বাড়ি?
বাড়ি কেশিয়াড়ি,
আপনার রাস্তার ধারে বাড়ি?
একদম মেন রোডের উপরে বাড়ি।
কটার দিকে হয়েছে ঘটনাটা?
ফুটেজে মোটামুটি দেখা যাচ্ছে দুটো পনেরো নাগাদ নিয়ে গেছে, রাত দুটো পনেরো কুড়ির দিকে।
রাত রাত দুটো। এই পুকুরটার নাম কি?
সস্তা পুকুর।
বসেছিল, দেখো মাথাটা ঘুরে গেছে। কোথা কোথায় যাচ্ছিল, কোথা থেকে আসছিলাম? সেন্টার থেকে বাড়ি যাচ্ছিল।
দাঁতনের বেজদা লেভেল ক্রসিং এর পাশে ডাউন করমণ্ডল এক্সপ্রেস থেকে পড়ে গুরুতর জখম হলেন এক ব্যক্তি। স্থানীয় গ্রামবাসীদের সহায়তায় যুবকের সঙ্গে থাকা একজন আহত যুবককে উদ্ধার করে দাঁতন গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে মাথায় আঘাত থাকার কারণে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ডাউন করমণ্ডল এক্সপ্রেস ট্রেন থেকে হঠাৎই অসাবধানতা বশত পড়ে যান যুবক। তার সঙ্গে ট্রেন থামিয়ে ওই যুবককে নিয়ে ভর্তি করে দাঁতন গ্রামীণ হাসপাতালে। মাথায় ও শরীরে আঘাত থাকার কারণে তাকে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। জানা গিয়েছে, যুবকের বাড়ি মুর্শিদাবাদ এলাকায়। ট্রেনে থাকা বন্ধু জানান, চেন্নাই থেকে বাড়ি ফেরার সময় গেটের কাছে বসেছিল, সম্ভবত চোখ লেগে যাওয়ায় দুর্ঘটনাটি ঘটেছে।
বসেছিল, দেখো মাথাটা ঘুরে গেছে। কোথা কোথায় যাচ্ছিল, কোথা থেকে আসছিলাম?
চেন্নাই সেন্ট্রাল থেকে বাড়ি যাচ্ছি, চেন্নাই সেন্ট্রাল থেকে বাড়ি যাচ্ছিলাম। কতজন ছিল তোমরা? আমরা চারজন ছিলাম। বাড়ি কোথায়? বাড়ি মুর্শিদাবাদ। তোমরা কি করতে গিয়েছিলে? আমরা গেছিলাম কাজ করতে। এর নাম কি? এর নাম কি? এর নাম নূর হোসেন বিশ্বাস। বাড়ি কোথায়? বাড়ি মুর্শিদাবাদ।
ওই একসঙ্গে আসছিলাম চেন্নাই থেকে বাড়ি, বাড়ি আমাদের মুর্শিদাবাদ।
কোথা থেকে? বাড়ি কোথায়? তারপরে
দিয়ে চেন্নাই থেকে আসছিলাম, দিয়ে আমরা ভেতরে বসেছিলাম, ও বাইরে গরম লাগছিল বলে বাইরে হাওয়া খেতে এসে, মানে সারাদিন জার্নি তো এসলে এই জন্য গেটের ধারে বসে থাকতে থাকতে চোখ লেগে এসেছে, মাথা চক্কর খেয়ে পড়ে গেছে।
কোন জায়গাটায় পড়েছে?
ওই দাঁতন।
কি নাম আপনার?
নূর হোসেন।
নাম?
রাহুল।
কি করতে?
হ্যাঁ, ওই মিস্ত্রি কাজ করতাম, রাজমিস্ত্রি।
কি কাজ করতেন? রাজমিস্ত্রি। কজন ছিলেন আপনারা?
আমরা টোটাল তিন চারজন ছিলাম।
চারজনের মধ্যে কে পড়েছে?
বিয়ে পড়েছে।
ওর ওর নামটা কি আরেকবার বলুন?
নূর হোসেন।
অরণ্য সুন্দরী ঝাড়গ্রামকে সবুজায়নের মাধ্যমে আরও সুন্দর করে তোলার লক্ষ্যে বৃক্ষরোপণ কর্মসূচি নিল নয়াগ্রাম ব্লক যুব তৃণমূল কংগ্রেস। এ রবিবার সংগঠনের পক্ষ থেকে ব্লকের মলম অঞ্চলে হল বৃক্ষরোপণ কর্মসূচি। উপস্থিত ছিলেন ঝাড়গ্রাম জেলা যুব তৃণমূলের সভাপতি আর্য ঘোষ, যুব সাধারণ সম্পাদক কিংশুক রাউত, নয়াগ্রাম ব্লক যুব তৃণমূল সভাপতি একাদশী মান্ডি প্রমুখ। এদিন মলম গ্রামে তৃণমূলের যুব কর্মীরা বৃক্ষরোপণ করেন। কর্মসূচি সম্পর্কে জেলা যুবনেতা বলেন, প্রকৃতির অপরূপ সৌন্দর্যের জন্য ঝাড়গ্রাম অরণ্য সুন্দরী নামে পরিচিত। সেই অরণ্য সুন্দরীকে আরও সুন্দর করে তোলার জন্য এই বৃক্ষরোপণ কর্মসূচি।
নয়গ্রাম ব্লক যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা বৃক্ষরোপণের কর্মসূচি নিয়েছিলাম। সেটা আমরা নয়গ্রাম ব্লকের চার নম্বর মলম অঞ্চল থেকে এই কর্মসূচি আমরা শুরু করলাম। যেহেতু আপনারা জানেন যে আগামী পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস, সেটাকে মাথায় রেখে আমরা আজ থেকে সেটা শুরু করেছি মানুষজনের মধ্যে প্রচার এবং প্রসার করার জন্য, যাতে আগামী দিনে বেশি করে গাছ বা বৃক্ষরোপণ করা যায়। কারণটা হচ্ছে বর্তমান পরিস্থিতিতে বিশ্বায়নের যে উষ্ণ উষ্ণতা, সেটাকে আগামী দিনে নিয়ন্ত্রণ যাতে করা যায় সেই জন্য ব্যাপক হারে এলাকায় প্রচার করা হচ্ছে যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, যাতে ব্যাপক আকারে এলাকায় বৃক্ষরোপণ করা হয়। এবং সেই সঙ্গে আজকের এই কর্মসূচিতে আমাদের সঙ্গে যোগদান দিয়েছিলেন ঝাড়গ্রাম জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি আর্য ঘোষ মহাশয়।
ছিল আহ, জেলা সাধারণ সম্পাদক কিংশুকের আহ, উদ্যোগে এবং নয়াগ্রাম চার নম্বর অঞ্চলের সহযোগিতায় আজকে বৃক্ষরোপণের আমাদের কর্মসূচি ছিল। চার নম্বর থেকে শুরু হয়েছে এবং আগামী দিন গোটা জেলা জুড়ে এবং আহ, ওই নয়াগ্রাম ব্লক জুড়ে হবে। এখানে আপাতত আহ, আপনার লাগানো হয়েছে কুড়ির উপর চারা।
এ থেকে কি বার্তা দিতে চাইছেন আপনি?
বার্তা এটাই দিতে চাইছি যে আম, ঝাড়গ্রাম আমাদের সবুজের, আমরা বলি অরণ্য সুন্দরী বলি, যাতে এখানে আরও বিপুল পরিমাণে গাছের সংখ্যা বৃদ্ধি হয়, আমরা তারই লক্ষ্য রেখে এগোচ্ছি।
ঝাড়গ্রাম জেলা পুলিশের ফুড ফ্রেন্ড প্রকল্পের মাধ্যমে সাঁকরাইল থানার অন্তর্গত এলাকায় যে সমস্ত অসহায় ব্যক্তিরা প্রতিদিন বাড়ি বসে দুপুরে পুলিশের দেওয়া খাবার পেয়ে থাকেন, সেই সমস্ত অসহায় ব্যক্তিদের থানায় এনে বিশেষ মধ্যাহ্নভোজের আয়োজন করল সাঁকরাইল থানার পুলিশ। রবিবার জেলা পুলিশের ডিএসপি ডিএনটি সব্যসাচী ঘোষ, সাঁকরাইল থানার ওসি নীলমাধব দলাইয়ের তত্ত্বাবধানে থানা এলাকার তিরিশ জন অসহায় মানুষকে একসঙ্গে বসিয়ে রুচিসম্মত খাবার দেওয়া হয়। পাশাপাশি এদিন সাঁকরাইল থানার বেশ কয়েকজন সিভিক ভলেন্টিয়ারকে বছরভর ভালো কাজের নিরিখে সংবর্ধিত করা হয়। কর্মসূচির সম্পর্কে বলতে গিয়ে ডিএসপি ডিএনটি সব্যসাচী ঘোষ বলেন, জেলা পুলিশের নির্দেশ মতন ঝাড়গ্রাম থানা এবং সাঁকরাইল থানায় প্রায় একশো সত্তর জন অসহায় মানুষকে প্রতিদিন দুপুরের খাবার দিয়ে থাকে পুলিশ। এদের মধ্যে সাঁকরাইল থানা থেকে প্রতিদিন থানা এলাকার তিরিশ জন অসহায় মানুষ যারা বাড়িতে একা থাকেন তাদের রান্না করা খাবার পৌঁছে দেওয়া হয়। সেই তিরিশ জনকে আজ একসঙ্গে বসিয়ে খাওয়ানো হলো, সঙ্গে বেশ কিছু সাহায্য সামগ্রী প্রদান করা হয়।
কম্পিউটার নয়, মেশিন নয়। তো সেই হিউম্যান এরারগুলোকে যদি এ করা হয় তাহলে অ্যাজ এ হোল আমি অন্য জেলার তো বলতে পারবো না, ঝাড়গ্রাম জেলা সিভিক ভলেন্টিয়ারদের কিন্তু এফিসিয়েন্সি বা ইয়ে বিয়ন্ড রিজনেবল ডাউট, এখানে কোনো কোয়েশ্চেন নেই। তোমাদের কাছে একটাই আপিল, রাস্তাঘাটে এখন সিভিক ভলেন্টিয়ার বা ওভারঅল পুলিশের প্রতি সাধারণ মানুষের যে ভুল বোঝার ব্যাপারটা, সেইটাকে দূর করার জন্য দুটো রাস্তা আছে। একটা হচ্ছে আমাদের নিজেদের কাজটা যেটা করে আসছিলাম আমরা, সেটা আরও সিনসিয়ারিটির সঙ্গে করতে হবে, এবং দু নম্বর হচ্ছে আমাদের কোনো প্ররোচনায় পা দিয়ে বা প্রভোকেটিভ কোনো ধরনের কোনো জিনিস যদি আমাদের সামনে আসে তাহলে সেটা ঠান্ডা মাথায় সেই পরিস্থিতিতে সামাল দেওয়াটা। কারণ রাস্তাঘাটে যখন ডিউটি করে পাঁচজন কেউ ফেসবুক লাইভ হয়ে গেল, কোনো মিডিয়া এসে ধরলো, তখন কিন্তু পাশে এসপি স্যার বা ডিএসপি সাহেব বা ওসিআইসি থাকে না, তখন আপনারা অন ফিল্ডে আছেন। যে মানুষটা রাস্তায় দাঁড়িয়ে বাইকটা তার খারাপ হলো, তাকে হেল্প যদি করতে হয় সেটা আপনারাই করবেন। জ্যামে যানজটে যে বাইকটা ভেসে আছে, অ্যাম্বুলেন্সটা ভেসে আছে, তাকে বার করতে গেলে আপনারাই করবেন। ঠিক তেমনই কোনো একটা জায়গাতে কোনো ঘটনা ঘটছে, আপনারা সেটা দেখতে পেলেন না বা আপনাদের করার কিছু নেই বলে আপনারা বিরত থাকলেন, দোষটা এটাই যাবে, দেখুন পুলিশ পাশে দাঁড়িয়ে কিভাবে দর্শক, নীরব দর্শক। But we are helpless on some occasion. আমাদের কাজ কি তাহলে, যখনই আমরা ফিল্ডে যাব এরকম কোনো ঘটনা দেখবো, কেউ ফেসবুক লাইভ হচ্ছেন, কেউ নুইসেন্স ক্রিয়েট করছেন, আমরা ফার্ম বাট পোলাইট অ্যাপ্রোচ রাখবো। আমরা নিজেদের আমরা ল এনফোর্সমেন্টে কাজ করতে এসেছি, আমি তো আমার বাড়ির কোনো কাজ করতে আসিনি, আমার কি কোনো পার্সোনাল কোনো কার্যসূচি হবে এটাতে? আমি এসেছি তোমাদের সাথে কথা বলতে, তোমাদের মোরাল বুস্ট করতে, এটা আমার মনে হয়েছে দরকার যাতে তোমরা ভালো করে কাজ করতে পারো। ঠিক তাই তোমরা ওখানে দাঁড়িয়ে আছো তোমাদের নিজের কাজের প্রয়োজনে নয়, বাড়ির জন্য নয়, ডিপার্টমেন্টের প্রয়োজনে দাঁড়িয়ে আছো। তো এটাই ভাববে তুমি ডিপার্টমেন্টের পার্ট, যদি কোনো এরকম সমস্যা করো সঙ্গে সঙ্গে আমাদের জানাবে এবং অন স্পট তোমার নিজের আইডেন্টিটি ক্লিয়ার করবে। আমি সিভিক ভলেন্টিয়ার, সিভিক নাম্বার এত, আমি সাঁকরাইল থানাতে আছি, আমি এই কাজ করতে এখানে এসেছি। যদি আপনি আমার কাজে বিরক্ত করেন তাহলে আমি আমার উপর মহলকে জানাতে বাধ্য হব।
এখন সময় একটি বিজ্ঞাপন বিরতির, বিরতির পর থাকছে আরও খবর।
আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড কোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে সন্ধে ছটা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত জুনবলদা নয় নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার।
প্রখ্যাত হস্তরেখাবিদ কলকাতা তথা ভারত বিখ্যাত বেদ বিভূষণ ও বেদ ব্রহ্মশ্রী উপাধিপ্রাপ্ত জ্যোতিষাচার্য শ্রী চন্দন শাস্ত্রী, পৌরোহিত্য বিশেষজ্ঞ জ্যোতিষশাস্ত্রী, হরস্কোপ ও গ্রহরত্ন বিশেষজ্ঞ, জ্যোতিষ ভারতী জ্যোতিষ আচার্য, জ্যোতিষ টপ টেন দু হাজার ষোলো, জ্যোতিষ তিলোত্তমা, কালসর্পযোগ, মাঙ্গলিক যোগ, বাস্তুদোষ, বিবাহে বাধা, ব্যবসায় বাধা, দাম্পত্য কলহ, অবৈধ সম্পর্ক, গোপন শত্রুতা, শত্রু দমন, অকারণে ঋণগ্রস্ত, মামলা মোকদ্দমা বা যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন। চেম্বার নিজ গৃহ মন্দির, রবীন্দ্রনগর, বেলদা, পশ্চিম মেদিনীপুর। প্রতি শনিবার সকাল নটা থেকে রাত আটটা পর্যন্ত। যোগাযোগের number nine six seven nine seven double two four five seven অথবা বুকিং করুন এই নাম্বারে nine seven double three eight three nine one double three. মনে রাখবেন, অগ্রিম বুকিং অনিবার্য।
জয় গুরু অটো, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে দশ হাজার টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে পাঁচ লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুচি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, M A PhD, doctor of astrology, M A I A S, America, Jyotish Bharati, Jyotish Sagar, জ্যোতিষশাস্ত্রী, মোহন বিদ্যাতীর্থ সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল আটটা থেকে সন্ধে ছটা, প্রতি সোমবার বেলা দশটা থেকে সন্ধে ছটা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের ছাব্বিশ নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলাই ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা এগারোটা থেকে বিকেল চারটে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা দুটো থেকে রাত্রি নটা পর্যন্ত বারো বাই এক বি ঠাকুরদাস পালিত লেন, বউবাজার, কলকাতা বারো।
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
নক্ষত্র পতন। অকালে চলে গেলেন উদীয়মান আবৃত্তি শিল্পী মেদিনীপুরের অনুভব পাল। শনিবার দুপুরে কলকাতার কোঠারিতে চিকিৎসাধীন অবস্থায় প্রয়াত হলেন শহরের প্রিয় আবৃত্তি শিল্পী। এবারের মাধ্যমিকে নব্বই শতাংশের বেশি নম্বর পেয়ে অনুভব নিজের স্কুল মেদিনীপুর কলেজের স্কুলের একাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগে ভর্তি হয়েছিলেন। অনুভব ছোট থেকে spinal muscular atrophy type two নামক জটিল রোগে আক্রান্ত ছিলেন। ইঞ্জিনিয়ারিং হওয়ার স্বপ্ন ছিল অনুভবের। শিশু কিশোর একাডেমি থেকে রাজ্য সেরা শিল্পীর মর্যাদাও পেয়েছিলেন। তাছাড়া জেলা ও রাজ্য স্তরের একাধিক আবৃত্তি প্রতিযোগিতায় পুরস্কার রয়েছে তার ঝুলিতে। শারীরিক প্রতিবন্ধকতা থাকলেও মনের ইচ্ছে আবৃত্তি অনুশীলন চালিয়ে যেতেন। গত এক মাসে দুবার সার্জারি হয় অনুভবের। সেই অবস্থাতেই হাসপাতালের বেডে শুয়ে আবৃত্তি করেছেন অনুভব। দ্বিতীয়বার সার্জারির পর সমস্যা হচ্ছিল, শেষমেশ ভেন্টিলেশনে দিতে হয়েছিল। ভেন্টিলেশনে থাকা অবস্থায় শনিবার বেলা সাড়ে বারোটা নাগাদ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন অনুভব। শনিবার রাত নটা নাগাদ অনুভবের দেহ কলেজিয়েট স্কুলে পৌঁছলে সেখানে তাকে শ্রদ্ধা জানাতে ভিড় করেন বহু মানুষ। শ্রদ্ধা জানান বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা হিমানি পড়িয়া সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা এবং অনুভবের সতীর্থরা। বাড়ি থেকে মরদেহ রাত এগারোটা নাগাদ পদ্মাবতী শ্মশানে পৌঁছয় এবং সেখানে শেষকৃত্য সম্পন্ন হয়। উচ্চ মাধ্যমিক রেজাল্ট বেরোনো দু সপ্তাহের বেশি সময় অতিবাহিত হলেও কলেজ শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ভর্তির বিজ্ঞপ্তি না বেরোনোয় সরব হলেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রবিবার নন্দীগ্রামের ওসমান চকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠানের সম্প্রচার শুনতে আসেন বিরোধী দলনেতা। সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সংবাদ মাধ্যমের সম্প্রচার ও টক শোর বিষয় নিয়ে বলেন, জাপানে গিয়ে কে জল খাচ্ছে না চা খাচ্ছে আপনারা তা দেখাচ্ছেন, কিন্তু উচ্চ মাধ্যমিক রেজাল্ট বেরিয়েছে সাতই মে, কিন্তু আজ পর্যন্ত কোনো কলেজ কিংবা শিক্ষা প্রতিষ্ঠান ভর্তির বিজ্ঞপ্তি বের করল না, এটা আলোচনা করছেন না। এ বিষয়ে রাজ্য সরকারকে ইঙ্গিত করে বলেন, ওবিসির সমস্যা তৈরি করে রেখেছে সরকার, তাই বিজ্ঞপ্তি বের করতে পারছে না।
আর আপনারা অনেক টক শো করছেন, কে গিয়ে জাপানে জল খাচ্ছে না চা খাচ্ছে সেগুলোও দেখাচ্ছেন। আমার কোনো আপত্তি নেই, আমার মধ্যে হিংসা রিপুও নেই, কিন্তু আপনারা কেন আলোচনা করছেন না যে সাতই মে উচ্চ মাধ্যমিক রেজাল্ট বেরোলো, আজ পর্যন্ত কোনো কলেজ বা শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির বিজ্ঞপ্তি জারি হলো না? যেহেতু একশো সাতটা একশো এগারোটা কমিউনিটিকে মমতা বন্দ্যোপাধ্যায় বেআইনি করে ওবিসি করেছেন, যার মধ্যে একশো সাতটা মুসলিম কমিউনিটি, তাদেরকে যেহেতু বাতিল করেছে কলকাতা হাইকোর্ট, সেই জন্য ওবিসি ভর্তিটাও বন্ধ করে দিয়েছে। ওবিসি রিজার্ভেশন দিতে হবে, দিতে গেলে গাইডলাইন কি হবে, দু হাজার দশের আগের সার্টিফিকেট অ্যালাউ হবে না তারপরে হবে, কারণ পরেরটা তো হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বাতিল করেছে। এত লক্ষ লক্ষ ছেলে মেয়ের ভবিষ্যৎ অন্ধকারে, উচ্চ মাধ্যমিকে ভর্তির বিজ্ঞপ্তি জারি হয়নি, আর পশ্চিমবাংলার মিডিয়া আপনারা অন্য কাজ নিয়ে ব্যস্ত। মুখ্যমন্ত্রীর কোন আত্মীয়, কোন ভাইপো, কোন বাড়ির লোক কি করছে সেটা নিয়ে আপনারা ব্যস্ত। অথচ লক্ষ লক্ষ সাধারণ বাড়ির ছেলেমেয়েরা আজকে কুড়ি একুশ দিন হলো তারা ভর্তির জন্য ফর্ম ফিল আপ করতে পারছে না, অনলাইনেই হোক আর ম্যানুয়ালি হোক, সেটা নিয়ে কারোর হেলদোল নেই, সবাই চুপচাপ দেখছেন শুনছেন।
স্বেচ্ছাসেবী সংগঠন দিশা ফাউন্ডেশনের উদ্যোগে এগরা দু নম্বর ব্লকের কৃষ্ণপুরে আয়োজিত হল সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারের মিট আপ এবং কালচারাল অনুষ্ঠান। রবিবার সকালে এলাকার স্কুল ছাত্রছাত্রী ও গ্রামবাসীদের নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। দুপুরে এলাকার বিশিষ্টজন, সমাজসেবী, শিক্ষক, সাংবাদিক ও সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের সংবর্ধনা জানানো হয়। দুপুরে মধ্যাহ্ন ভোজনের পর ছিল বিভিন্ন ধরনের ক্রীড়া প্রতিযোগিতা এবং সবশেষে সন্ধ্যায় ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী সভা। উদ্যোক্তা সংস্থার সদস্য মিলন রাউল জানিয়েছেন, এই বছর আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে পথ চলা শুরু করলাম। আমরা দিশা ফাউন্ডেশনের উদ্যোগে রক্তদান শিবির, চক্ষু পরীক্ষা শিবির, দুস্থ ছাত্রছাত্রীদের জন্য শিক্ষা সামগ্রী দান সহ বিভিন্ন সমাজ সেবামূলক কাজ করে থাকি। আগামী দিনে এই গ্রামে একটি মন্দির ও হাসপাতাল বানানোর ভাবনা চিন্তা রয়েছে। সমাজের পাশে, মানুষের পাশে থাকার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী।
এক নম্বর দেশবন্ধু অঞ্চলের সেই অত্যন্ত ছোট গ্রাম, সেই ছোট্ট গ্রাম কৃষ্ণপুর গ্রামে আমরা এই দিশা ফাউন্ডেশনের একটা কালচারাল প্রোগ্রাম আয়োজন করেছি এবং সেটা আমরা পরবর্তী দিনে সরকারিভাবে রেজিস্ট্রিকৃত করে আমরা একটা বড় ধরনের সংস্থা করতে চাইছি, যাতে সেই সংস্থায় বিভিন্ন মানুষ, যারা দিন আনা দিন খাওয়া মানুষ এবং বিভিন্ন রোগে আক্রান্ত, বিভিন্ন জায়গা থেকে রোগ দেখিয়ে অসুখ দেখিয়ে বিভিন্ন জায়গায় দপ্তরে দপ্তরে ঘুরেও অনেক কিছু কাজ হয়নি, সেটা আমরা নিজেরা করে তুলব এবং অনেকে করেছিও।
পাকিস্তানের জঙ্গি ঘাঁটি ধ্বংসের কৃতিত্বে ভারতীয় সেনাকে শুভেচ্ছা জানিয়ে এগরা শহরের হট্টনাগর মন্দির থেকে দীঘা মোড় পর্যন্ত সুবিশাল মিছিল আয়োজন করা হলো। প্রচুর জনসমাগমকে সাথে নিয়ে সেই মিছিলে হাঁটলেন মেদিনীপুর সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি সমিত মণ্ডল, কাঁথির সাংগঠনিক জেলা বিজেপির যুব মোর্চার ইনচার্জ অরূপ কুমার দাস, এগরা নগর মণ্ডলের সভাপতি চন্দন মাইতি, অনুপ চক্রবর্তী, শক্তিপদ সাউ, বিমল শীট সহ ভারতীয় সেনার প্রাক্তন জওয়ানরা। জেলার সভাপতি সুমিত মণ্ডল বলেন, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বানে সবাই পথে নামছে, তাই আজ বিশাল তিরঙ্গা যাত্রা করা হলো। ভারতীয় সেনাদের সম্মান জানাতে আজ আমরা পথে নামলাম। আগামী দিনে পাকিস্তান এরকম কিছু করলে সেই দেশের কোনো অস্তিত্ব থাকবে না।
আমরা এই জেলাতে প্রত্যেক বিধানসভাতে এই কার্যক্রম করছি, কারণ আপনারা সবাই জানেন যে আমাদের দেশের প্রধানমন্ত্রী পাকিস্তানের উপরে যেভাবে আক্রমণ করেছেন, তাতে পাকিস্তান বাধ্য হয়েছে এই যুদ্ধ থামানোর জন্য। বারবার অনুরোধ করার পরে এই যুদ্ধ থামানো হয়েছে। তো আমাদের এই অপারেশন সিন্দুর, সেই অপারেশন সিন্দুরের মাধ্যমে আমরা এই রাস্তায় নেমেই আমরা জনগণ যারা আছি সবাই বাধ্য মানে বার্তা দিতে চাইছি যে ভারতবাসী আমরা সবাই প্রধানমন্ত্রীর সাথে আছি, যাতে পাকিস্তান যদি এইরকম কোনো এরপরে এই রকম কোনো ব্যবস্থা নেয়, যদি ওখান থেকে জঙ্গি পাঠিয়ে ভারতবর্ষের বুকে কোনো মায়ের কোল বা কোনো স্বামীকে হত্যা করে এবং তার স্মৃতির সিঁদুরকে যদি মুছে ফেলে, তাহলে আগামী দিনে পাকিস্তানের অস্তিত্বই সংকটে পড়ে যাবে এবং শেষ করে দেবে আমাদের দেশের প্রধানমন্ত্রী। এই বার্তা দেওয়ার জন্য এবং ভারতীয় সেনার সাথে আছি এই বার্তা দেওয়ার জন্য আমরা পথে নেমেছি।
ইলেকট্রিকের শক খেয়ে প্রাণ গেল এক যুবকের। শনিবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে মালদা জেলার বৈষ্ণবনগর থানা এলাকার চক শেহেরদি কাশিমটোলা গ্রামে। নিহত যুবকের নাম মুখতালিম শেখ, বয়স পঁচিশ বছর। স্থানীয় এবং পরিবার সূত্রে খবর, সন্ধ্যায় বাড়িতে কাজ করছিল মুক্তালিম। ইতিমধ্যে কোনোভাবেই তার শরীরে বিদ্যুতের তার স্পর্শ করে। ঘটনাস্থলে অচৈতন্য হয়ে পড়ে সে। সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে বেদ্রাবাদ গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে পরিবারের লোকজন। হাসপাতালে পৌঁছলে কর্তব্যরত চিকিৎসকেরা তার প্রাণ বিয়োগ হয়েছে বলে ঘোষণা করে। ঘটনার পর পুলিশ দেহ ময়নাতদন্তের ব্যবস্থা করে তদন্ত। জাতীয় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুচি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, M A PhD, doctor of astrology, M A I A S, America, Jyotish Bharati, Jyotish Sagar, Jyotish Shastri, Jyotish Mohan, Vidyatirtha, সামুদ্রিক রত্ন।
যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল আটটা থেকে সন্ধে ছটা, প্রতি সোমবার বেলা দশটা থেকে সন্ধে ছটা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের ছাব্বিশ নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলয় ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা এগারোটা থেকে বিকেল চারটে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা দুটো থেকে রাত্রি নটা পর্যন্ত বারো বাই এক বি ঠাকুরদাস পালিত লেন, বউবাজার, কলকাতা বারো। আপনি কি আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের প্রচার মাইকের মাধ্যমে করতে চান? ভালো কোয়ালিটির ভয়েস রেকর্ডিং কোথায় করবেন? যোগাযোগ করুন কেশিয়ারি দীপ্ত স্টুডিও। দীপ্ত স্টুডিও, পুরুষ ও মহিলা কণ্ঠে ক্লিয়ার ও সঠিক উচ্চারণ, যুগোপযোগী গানের মিশ্রণ দিয়ে সুন্দর করে কথা সাজিয়ে মনের মতন সাউন্ড তৈরি করে দেওয়া হয় একমাত্র দীপ্ত স্টুডিওতে। কেশিয়ারির দীপ্ত স্টুডিও। যোগাযোগ করুন nine six zero nine double zero four triple zero এই নম্বরে।
ওই, তোর গায়ে কিটুকু মানুষের চামড়া আছে?